বিটিএস এর সম্ভাব্য বিশ্ব ট্যুর থেকে মোট আয় ওয়ান পয়েন্ট থ্রি থেকে ওয়ান পয়েন্ট ফোর ট্রিলিয়ন ওন, মানে আটশো আটাশি মিলিয়ন থেকে নয়শো সাতান্ন মিলিয়ন ইউএসডি পর্যন্ত পৌঁছতে পারে বলে পূর্বাভাস। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ট্যুর ঘোষণা, মার্চে অ্যালবাম রিলিজ এবং এপ্রিলের শেষে পূর্ণ বিশ্ব সফর শুরু হওয়ার আশা। বিশ্বব্যাপী গড় টিকিট মূল্য বাজারের চেয়ে বেশি হতে পারে, আর শুধু টিকিট বিক্রি থেকেই আয় নয়শো বিলিয়ন ওন পর্যন্ত পৌঁছতে পারে। বাংলাদেশি টাকায় আনুমানিক মোট আয় প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান ট্রিলিয়ন টাকারও বেশি হতে পারে। আগেরবার একজন বিশেষজ্ঞ ধারণা করেছিল, কিন্তু এখন আর্টিকেল বের হয়েছে ওদের কনসার্টে বাংলাদেশি ওয়ান পয়েন্ট ওয়ান ট্রিলিয়ন টাকা, মানে এক লক্ষ দশ হাজার কোটি টাকা। এই ইনকাম আজ পর্যন্ত শুধু কে পপ হিস্টোরিতে নয়, বরং পুরো বিশ্বের কেউ করতে পারেনি।